আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারাটা দিন হাজারো কর্মব্যস্ততার মধ্যে দিয়ে প্রচণ্ড রোদ তাপমাত্রাকে অতিক্রম করে মাথার পানি পায়ে ফেলে আজকে আল্লাহ পাক আমাদেরকে কোরআন শোনার জন্য, কোরআন বলার জন্য যে কবুল করেছেন, সে মালিকের দরবারে, সে রবের দরবারে, সে খালিকের দরবারে আমরা শুকুর আদায় করতে চাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা যখন আমার শুকুর আদায় করতে তোমরা চাও না কিংবা করো না, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে যাই, রাগান্বিত হয়ে যাই। কিন্তু তখন যখন তোমরা আবার আমার পথে ফিরে আসো, একবার আমাকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ পাক তোমার ডাকে দশবার সাড়া দিই। যখন কোনো বান্দা আমার দিকে এক হাত বাড়িয়ে দেয়, আমি আল্লাহ পাক তার দিকে দশ হাত বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। কোনো বান্দা যখন আমার দিকে এক পা বাড়িয়ে দিল, হেঁটে হেঁটে আসলো, আমি আল্লাহ পাক তার দিকে দৌড়ায় দৌড়ায় গেলাম। সুবহানাল্লাহ। আজকে রোদ তাপমাত্রা কেন, বিশ্ব কি করতে পারবে? এটিপির হেডলাইনে এখানে সেখানে এত কথা বলে কি লাভ? আমরা কিচ্ছু করতে পারবো না, কারণ ক্ষমতা আমাদের হাতে নেই, ক্ষমতা আমাদের হাতে নেই। আমরা মুঠ খুললে কি হবে, মুঠ বন্ধ করলে কি হবে? আমাদের গায়ে এক ফোঁটা শক্তি নাই, আমাদের কণ্ঠে এক ফোঁটা ক্ষমতা নাই, আমাদের হাতে এক ফোঁটা শক্তি নাই। সব কিছু শক্তির মালিক হলো আমার রব, আমার আল্লাহ, আমার আসমানের মালিক, আমার জমিনের মালিক, আমার বৃষ্টির মালিক। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি তোমাদের জন্য আসমান থেকে পবিত্র পানি জমিনে, এই মরা জমিনের উপরে দিয়ে থাকি। জমিনের উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে মরা জমিনকে জিন্দা করি। জিন্দা করার পর এই জমিন থেকে নানান ধরনের ফসল হয়, সে ফসল তোমাদেরকে আমি খাওয়াই, সে রিজিক আমি আল্লাহ পাক তোমাদের উপর দিয়েছি। আর তোমরা আমাকে ভুলে গেছ, আমাকে অস্বীকার করেছ। আমি কি তোমাদেরকে দেখি না? আমি সব দেখি, আমি সব বুঝি, আমি আল্লাহ, আমি রব। তোমরা কি চিন্তা করেছ? একটু তাকিয়ে দেখেন, দুবাই চলে যান, মরুভূমি, যেই মানুষগুলো চিন্তা করতে পারে নাই যে এই জায়গাতে পানি আসবে, কিন্তু আল্লাহ পাক এক মিনিটে, এক দিনে, দিন বললেও ভুল হবে, আল্লাহর কাছে এক সেকেন্ড কত শক্তি আল্লাহ পাকের সেটা আমরা জানি না, আমরা ভাবতে পারি নাই। নূহ আলাইহিস সালামের যুগে বন্যা দিয়া যেমনি একেবারে ধোলায় সাত করে দিয়েছিল, তেমনি আল্লাহ পাক সেখানেও এমন বন্যা দিয়েছে, স্টেশনে বন্যা হয়ে ভরে গেছে, বাসে বন্যা ধরে ভরে গেছে, আপনার বিমান মোড়ে বন্যা দিয়ে ভরে গেছে, বিল্ডিংগুলো ডুবে গেছে, রাস্তাগুলো বুলুক হয়ে গেছে পানিতে। তার আশ্চর্য হয়ে গেছে যে আল্লাহ পাক কি না কি করতে পারে। আর বাংলার জমিনে সামান্য এত রোদের তাপমাত্রা হওয়ার কারণে একবারও আল্লাহকে বলি না, আর আমরা সাংবাদিকের সামনে বড় বড় কথা বলি, ইস এত গরম, কি করার, কিচ্ছু করার নাই, এইরকম করে বাঁচতে হবে, এখন গরম হলে আর কি দর কি কি করা যাবে, একবারও আমরা বলি না। ইস আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক রহিম, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাকের পৃথিবীতে, আল্লাহ পাকের দুনিয়াতে আল্লাহ পাক যা খুশি করতে পারেন। আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক যেন আমাদেরকে এই গরম থেকে, তাপমাত্রা থেকে, জাহান্নামের গরমের আযাব থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন রক্ষা করে। এই কথা আমরা একবারে বলি না। কিন্তু হাদিস শরীফে এসছে, যখন পৃথিবীতে মানুষ গুনাহ করতে থাকে তখন জাহান্নামের একটু একটু গরম আল্লাহ পাক পৃথিবীতে ছেড়ে দেন, তাপ বাড়িয়ে দেন, সেটা হলো এই রোদ। জাহান্নামের একটু তাপমাত্রা আল্লাহ পাক ছাড়িয়ে দিয়েছে, আমরা সহ্য করতে পারতেছি না। রোদের তাপ, কত তাপ আল্লাহ পাক দিয়েছেন। আহ, আল্লাহ পাক আমাদেরকে আযাবগুলো থেকে হেফাজত করুন। এ আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নেই। আপনি যদি আমাদের উপর রহমত না করুন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বিদেশে, বিদেশের বাইরে, বিদেশের ভিতরে, আমার দেশে যত মুসলমান আছেন একটু আল্লাহর কাছে দোয়া করুন। প্রত্যেকটা জেলায় জেলায় দোয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় নামাজ শুরু হয়ে গেছে, সবাই খোলা মাঠে দোয়া করছে। আমাদের এখানেও কালকে সংবাদ পেলাম, সকাল আটটায় আপনার গোদারপাড়া কলেজের নতুন ঈদগাহ মাঠ হয়েছে, সেখানে সকালে আটটায় আল্লাহ পাকের কাছে আকুতি মিনতি জানানো হবে, নামাজ আদায় করা হবে, আল্লাহ পাকের কাছে দোয়া করা হবে। আল্লাহ আমাদেরকে আপনি আযাব মুক্ত করুন, আল্লাহ আপনি বৃষ্টি দেন, আল্লাহ আপনি ছাড়া কেউ দিতে পারবে না রহমত, বরকত, শান্তি, নাজাত। আল্লাহ পাক আপনি আমাদেরকে সমস্ত আযাব থেকে, বালা মুসিবত থেকে হেফাজত করুন। আসুন আমরা আল্লাহমুখী হই। এইগুলো গুনার কামাই আমাদের নিজের হাতের ভাই। কাকে দোষ দিবেন? দোষারোপ কাকে বলবেন? আল্লাহকে দোষারোপ দিবেন? আল্লাহকে দোষারোপ দিতে পারবেন না, কারণ আল্লাহ পাক বলছেন সীমা অতিক্রম করো না, সীমা অতিক্রম করো না, সীমা অতিক্রম করো না। আল্লাহ পাক আল্লাহ পাক হাজার বার বলেছেন সীমা সীমানা অতিক্রম করো না। যদি করো তাহলে তোমাদের পরবর্তীদেরকে যেমনি করে আমি আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছি, এক মিনিটও লাগে নাই, সেমনি তোমাদেরকে ধুলার সাথে মিশাইয়ে দিতে পারি। আল্লাহ পাক কি পারেন না? আল্লাহ পাক পারেন।
কিন্তু আজকে আমরা নানান ধরনের গুনার কাছে লিপ্ত হয়ে গেছি। আজকে আমরা নানান ধরনের নেশাগ্রস্ত হয়ে গেছি। আজকে আমরা নানান ধরনের খাবারের মধ্যে, হালাল খাবারের মধ্যে ভেজাল তৈরি করে দিয়েছি। আজকে রমজান মাসেও আমরা নিরীহ মানুষদের কাছ থেকে অর্থ সম্পদ টাকাগুলো আত্মসাৎ করে নিয়েছি। আজকে আমরা ব্যবসার মধ্যে দাম বাড়িয়ে দিয়েছি। আজকে এই কারণে আল্লাহ পাক আমাদেরকে আযাব দিয়েছেন। এখনো সময় আছে, তওবা করুন। আরে মিয়া, মসজিদ থেকে বাইর হইলেন, শুধু তসবিহ হাতে নিয়ে তওবা করলে তা কবুল হবে না। খাস দিল থেকে, অন্তর থেকে তওবা করুন, এমনভাবে তওবা করুন, আল্লাহ পিছনে যত গুনাহ করেছি মাফ করে দেন, ক্ষমা করে দেন। ভবিষ্যতেও যদি বেঁচে থাকি আর গুনাহ করব না, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আকতি মিনতি করুন, করে চোখের পানি ফালান, আল্লাহর কাছে দোয়া করুন। এত রোদ, এত আযাব কিচ্ছুই থাকবে না, আল্লাহর কসম। আমরা একবার বলতে শিখি নাই, একবারও ডাকি নাই, কিন্তু আমার প্রেমিকাকে কেমন করে সুন্দর করে চিঠি দিয়া প্রেমিকার মন জয় করা যায়, এটা আমরা ঠিকই জানি, ঠিক কিনা? হক কথাগুলো বললেই এক একজনের মাথা গরম হয়ে যায়, এক একজনের রক্ত পানি হয়ে যায়। আরে মিয়া, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাদিস শরীফে বলেই দিয়েছেন, চোদ্দশো বছর আগে থেকে আল্লাহ রাসূল বলছেন, সবচেয়ে বড় জিহাদ হলো জালিম অত্যাচারী শাসকের সামনে হক কথাটুকু বলা। আরে মিয়া, তোমরা মিথ্যা কথা বলো, তোমাদের ভয় লাগে না, আর আমরা সত্য কথা বলতে কিসের ভয়? কাকে দেখে ভয় করব? আমরা ভয় পাই না, আমরা ভয় তো করি আমার ওই রবকে। আজ থেকে তওবা করলাম, হে আল্লাহ, আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। আল্লাহ আমার হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ আমাদের হায়াত বাড়িয়ে দাও, আমার হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ রসুল দোয়া শিখিয়েছেন, তোমরা এইভাবে দোয়া করবা, আল্লাহ আমার হায়াত বাড়িয়ে দাও। যে হায়াতটা আপনার দিনের পথে, আপনার কল্যাণের পথে, রসুলের রাসূলকে অনুসরণ করে জীবনটা যেন ধন্য করতে পারে, আমল করতে পারে, সেই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আল্লাহ পাক আমাদেরকে দেশের মধ্যে শান্তি বরকত দান করুক, আমাদের পরিবার পরিজনের মধ্যে বরকত, হায়াত, তওবা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।